Chikni shak দিয়ে অনেক রকমেরই রেসিপি হয়, তো একবার হলো বন্ধুরা এই রেসিপিটা আমার মতো করে বানাবেন, দেখবেন খেতে কতটা ভালো লাগে। আর এটা রান্নার পরও কিন্তু টক হবে না। আর এই Chikni শাকের ঘন্টটা খেতে এতটাই ভালো লাগে যে এক থালা ভাত নিমেষেই উধাও হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, মিলি অ্যান্ড মম কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে বন্ধুরা Chikni শাকের একটা রেসিপি শেয়ার করব। তো আজকে বানাবো Chikni শাকের ঘন্ট। আর এই Chikni shak বন্ধুরা গ্রাম বাংলার মাঠে প্রচুরই দেখতে পাওয়া যায় এই শীতকালে। তো এখন তো ধান কেটে নেওয়ার পরে মাঠ তো ফাঁকা পড়ে থাকে, তো এই শাক বন্ধুরা এমনিতেই মাঠে হয়। তো এটা লাগানোর কোনো দরকার হয় না, আর বীজ ফেলানোরও কোনো দরকার হয় না, মাঠে এমনিতেই এই শাক প্রচুরই দেখতে পাওয়া যায়। আর এই Chikni শাকের তরকারি বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু এই শাকগুলো তুলতে আর বাছতে অনেকটাই সময় লেগে যায়, সেজন্য আমি আগে থেকেই বেছে রেখেছি। আর বছরে বন্ধুরা যে কোনো একটা দিন এই Chikni shak খেতে খুবই মন চায়। তো দেখুন বন্ধুরা, এই যে নরম নরম Chikni shak, সেগুলোকে তুলে নিয়েছি। এই দেখুন, এগুলোকে খুব ভালো করে কিন্তু বেছেও নিয়েছি। এই যে Chikni শাকগুলো দেখছেন তো, এই যে শিকড়টা, এটা বাদ দিলেই হবে। তো এইভাবে আমি বেছে নিয়েছি সব Chikni শাকগুলো। শুধু শিকড়টা বাদ দিলেই হবে। একদম নরম শাকগুলো এই দেখুন। এবার আমি শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। তো এর মধ্যে অনেক বালি থাকতে পারে, জল পাল্টে পাল্টে দু তিনবার ধরে আমি ধুয়ে নেব। এই রান্নাতে বন্ধুরা খুব বেশি মশলাও লাগে না, আর খুব বেশি তেলও লাগে না। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। কড়াইতে তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার বড়িগুলো ভেজে নেব। এটা বিড়ি কড়াইয়ের বড়ি, বাড়িতেই তৈরি করেছিলাম। এই দেখুন বন্ধুরা, আমি বড়িগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। বড়ি ভেজে নেওয়ার পরে যে এক্সট্রা তেলটা আছে এটাকে কিন্তু আমি গড়িয়ে নেব। এই Chikni শাকের ঘন্ট বানানোর জন্য এখানে আমি আলু আর বেগুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়েও নিয়েছি। তো প্রথমে আমি আলুগুলো দিয়ে দেব। আর নিয়েছি কিছুটা মুসুর ডাল। মুসুর ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো জল।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো। এইবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা দিয়ে আলু আর ডালটাকে একটু সেদ্ধ করে নেব।
ওদিকে ডাল আলুটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি মশলাটা বেটে নেব। তো এই রেসিপির জন্য এখানে আমি অল্প কিছু জিরে নিয়েছি, আর কিছু লাগবে না, কিন্তু এই জিরেটা বেটে নিলেই হবে। তো এই জিরেটা বেটে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, জিরেটাকে আমি কিন্তু বেটে নিয়েছি।
এই Chikni শাকের তরকারি বন্ধুরা রান্না করার পর অনেকেই বলে টক হয়ে যায়। তো কিভাবে রান্না করলে বা কি কোন সময় Chikni শাকটা দিলে তরকারিটা টক লাগবে না, তো সেটাও আমি আপনাদের বলে দেবো। তো আপনারা প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এটাকে আমি পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি, এবার খুলে নেব। এই দেখুন বন্ধুরা, ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমি এতে দিয়ে দেবো এই কাঁচা মটর। এই কাঁচা মটর দিলে কিন্তু এই রেসিপির স্বাদ অনেকটাই বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বেগুন। ঢাকা দিয়ে আমি আরো দু মিনিট মতো জাল করে নেব। ঢাকা দিয়ে আরো দু মিনিট জাল করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, মটরগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর বেগুনগুলোও কিন্তু খুব সুন্দর গলে গেছে। এই দেখুন, এই দেখুন একদম বেগুনগুলোও সেদ্ধ হয়ে গেছে আর মটরগুলোও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জিরে বাটাটা দিয়ে দেব। আর এখানে সামান্য একটু লঙ্কা গুঁড়ি দিচ্ছি, একদম অল্প নিয়েছি কারণ লঙ্কাটা প্রচুর ঝাল। জিরে বাটা লঙ্কা গুঁড়িটা দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি ডাল কাটা দিয়ে আলুগুলোকে একটু ঘেঁটে নেব। এবার আমি তরকারিটা ঢেলে নেব। রান্নাটা কিন্তু এখনো শেষ হয়নি, তো কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। তরকারি প্রায় শেষের দিকে, তাও এখনো বন্ধুরা আমি কিন্তু Chikni শাকগুলো তরকারির মধ্যে দেইনি। তো এইভাবে করে রান্না করবেন, দেখবেন কিন্তু Chikni শাকের তরকারি একদম টক লাগবে না। তো অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি, একদম অল্প করে তেল দেব। কড়াইতে কিন্তু একদম অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি, আর বড়ি ভাজার পর যে তেলটা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো এখনই আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, এভাবে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তরকারিটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এই চিনিটা ঘন্টের মধ্যে পড়লে ঘন্টটা কিন্তু খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়ি।
আপনারা চাইলে কিন্তু এখানে চিংড়ি মাছও ভেজে দিতে পারেন এই বড়ির পরিবর্তে, তাহলে কিন্তু এই চিংড়ি শাকের ঘন্টটা খেতে আরও ভালো লাগবে। তো তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এই চিংড়ি শাকটা বন্ধুরা নামানোর আগেই আমি দিয়ে দেব, তাহলে কিন্তু টক লাগবে না। এবারে ভালো করে একটু মিশিয়ে নেব, মিশিয়েই কিন্তু নামিয়ে নেব। চিংড়ি শাকটা দেওয়ার পর খুব বেশি কিন্তু ফোটানো যাবে না, তাহলেই কিন্তু তরকারিটা টক লাগবে। চিংড়ি শাকটা দিয়ে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো আর বেশি কিন্তু এটাকে আমি জাল করব না। চিংড়ি শাকের ঘন্ট আমার একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার চিংড়ি শাকের ঘন্টটা খেয়ে বলবো যেটা খেতে কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা চিংড়ি শাকের ঘন্টটা। মুখে গোটাগুলো মানে গোটা গোটা বড়িগুলো পড়ছে আর মটরগুলো পড়ছে, খেতে কিন্তু দারুণ লাগছে। তো এই চিংড়ি শাকের ঘন্ট দিয়ে বন্ধুরা এক থালা ভাত নিমেষেই পুরো উধাও হয়ে যাবে, এতটাই দারুণ হয়েছে আজকে ঘন্টটা। আর এই তরকারিটা কিন্তু বন্ধুরা একটু কোনো টক লাগেনি। তো যেভাবে দেখালাম এইভাবে বাড়িতে বানাবেন, তাহলে কিন্তু এই চিংড়ি শাকের ঘন্টটা রান্না করার পর একটু কোনো টক লাগবে না। তো আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।